আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনদেরকে জানাই স্টেম টাইটান্সের পক্ষ থেকে আজকের ক্লাসে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও চলে আসলাম তোমাদের মাঝে আমি ফিজিক্সের চ্যাপ্টার নাইন নিয়ে। তো এর আগে আমরা চ্যাপ্টার নাইনের একটি ক্লাস করেছি, যেখানে আমরা প্রতিসরণ, প্রতিসরণাঙ্ক, তারপরে ক্রান্তিকোণ, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, রংধনু, মরীচিকা ইত্যাদি আরও অনেক কিছু সম্পর্কে একটা বেসিক থিওরি দিয়েছিলাম জাস্ট। তো আজকে আমরা শিডিউল অনুযায়ী আমাদের কি পড়ার কথা ছিল মনে আছে? লেন্স। হ্যাঁ, আজকে আমরা লেন্স এবং লেন্সের পরিচিতি পড়বো। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আর যারা এখনও পার্ট ওয়ান দেখোনি, অর্থাৎ নবম অধ্যায়ের প্রথম ক্লাসটি দেখোনি, তারা অবশ্যই প্রথম ক্লাসটি দেখে নেবে। আর এখন আমরা কথা না বাড়িয়ে শুরু করি। তো ভাই আজকে কি পড়বো আমরা? লেন্স। লেন্স কাকে বলে? দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ কোনো স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলে। কি লেন্স? লেন্স কি? দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ। কি? দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ কোনো স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে কি হতে হবে? স্বচ্ছ এবং প্রতিসারক হতে হবে। দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ কোনো স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলে। অর্থাৎ মনে করো এটা হচ্ছে একটা গোলক, সম্পূর্ণ গোল নাও হতে পারে, সম্পূর্ণ গোল হয়নি, এবং এটার একটা গোলক। দুইটা গোলার কমন পয়েন্ট কোনটা দেখতে পাচ্ছি আমরা? দুইটা গোলার কমন পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি এইটুকু অংশ। এখন আমরা যদি এইটুকু অংশ কেটে আলাদা করে নিয়ে আসি তখন আমরা কি পাবো? এমন একটা কিছু পাবো। তখন আমরা এইটাকে বলবো হচ্ছে লেন্স। এটাকে আমরা কি বলবো? লেন্স। আবার যদি এমন হয়, এটা একটা গোলক, এটার একটা গোলক, এখানেও কিন্তু একটা কমন পয়েন্ট আছে। কি দেখো, এদিকে দেখো, আমরা কি এটা কেটে বাইরে আনতে পারি না? যদি এটা কেটে বাইরে নিয়ে আসি তাহলে এমন পাওয়া যাবে। কি এমন পাওয়া যাবে না? তখন এটা হবে একটা লেন্স। তাহলে কি লেন্সের সঙ্গে কি দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ কোনো স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলে। তো লেন্সেরও প্রকারভেদ আছে। লেন্স কয় প্রকার? লেন্স হচ্ছে দুই প্রকার। একটাকে বলা হয় উত্তল লেন্স বা অভিসারী লেন্স। কি? উত্তল লেন্স বা অভিসারী লেন্স দুই প্রকার। উত্তল লেন্স বা অভিসারী লেন্স, আরেকটা হচ্ছে অবতল লেন্স বা অপসারী লেন্স। কি? উত্তল লেন্স বা অভিসারী লেন্স এবং অবতল লেন্স বা অপসারী লেন্স। তো উত্তল লেন্স এবং অবতল লেন্সের চিত্র আমরা এঁকে ফেলেছি অলরেডি। এটা হচ্ছে উত্তল লেন্স এবং এটা হচ্ছে অবতল লেন্স।
তো অলরেডি এঁকে ফেলেছি। তো যদি প্রশ্নে আসে যে উত্তল লেন্স বা অবতল লেন্স কাকে বলে, তোমরা কি আঁকতে পারবা না? অবশ্যই পারবা। লিখবা যে উত্তল লেন্স, মনে করো প্রশ্ন এসেছে উত্তল লেন্স কাকে বলে, লিখবা যে লেন্সের মধ্যভাগ পুরু, আমরা কি দেখতে পাচ্ছি এটা মধ্যভাগটা পুরু এবং প্রান্তভাগ কি ক্রমশ সরু, ক্রমান্বয়ে প্রান্তভাগ সরু হয়ে এসেছে, তখন আমরা এটাকে বলবো উত্তল লেন্স। কি? যে লেন্সের মধ্যভাগ পুরু এবং প্রান্তভাগ ক্রমশ সরু তাকে উত্তল লেন্স বলে। তাহলে অবতল লেন্স কি? অবতল লেন্স সহজ, যে লেন্সের মধ্যভাগ সরু এবং প্রান্তভাগ ক্রমশ পুরু তাকে অবতল লেন্স বলবো আমরা। কি বলবো? যে লেন্সের মধ্যভাগ সরু এবং প্রান্তভাগ ক্রমশ পুরু তাকে বলবো আমরা অবতল লেন্স। তো নেক্সট দেখো লেন্সের কিছু সংজ্ঞা বা লেন্সের কিছু পরিচিতি আছে, আমরা ওই লেন্সের পরিচিতিগুলো বা সংজ্ঞাগুলো শিখবো, তো একটু লক্ষ্য করো। শুরুতে আসে হচ্ছে বক্রতার কেন্দ্র। তো ভাইয়া বক্রতার কেন্দ্র কি? সরি তো ভাইয়া বক্রতার কেন্দ্র কি? প্রত্যেক গোলকের কেন্দ্রকে ওই পৃষ্ঠের বক্রতার কেন্দ্র বলে। তো আমরা কি দেখেছিলাম দেখো, লেন্স হচ্ছে দুইটা গোলকের দুইটা গোলকের মধ্যে সীমাবদ্ধ একটা ক্ষেত্র। লেন্স কি দুইটা গোলকের মধ্যে সীমাবদ্ধ একটা ক্ষেত্র আমরা দেখেছিলাম। তো মনে করো এটা হচ্ছে একটা গোলক এবং এটা একটা গোলক। তো গোলকের তো নির্দিষ্ট কেন্দ্র আছে না, গোলক মানে কি বৃত্ত, বৃত্তের কেন্দ্র আছে না? হ্যাঁ বৃত্ত। প্রত্যেক গোলকের কেন্দ্রকে ওই পৃষ্ঠের বক্রতার কেন্দ্র বলে, অর্থাৎ এটা একটা পৃষ্ঠের মধ্যে আছে। তো এটা মনে করি এটার কেন্দ্রটা হচ্ছে সি ওয়ান এবং এটার কেন্দ্র হচ্ছে সি টু। প্রত্যেকটা কেন্দ্রকে বলা হবে বক্রতার কেন্দ্র, অর্থাৎ সি ওয়ান এবং সি টু হচ্ছে বক্রতার কেন্দ্র। কি? সি ওয়ান এবং সি টু বক্রতার কেন্দ্র। নেক্সট দেখো, নেক্সট আছে হচ্ছে প্রধান অক্ষ। তো ভাইয়া প্রধান অক্ষ কি? বক্রতার কেন্দ্র দুটিকে যোগ করলে যে সরলরেখা পাওয়া যায় তাকে ওই লেন্সের প্রধান অক্ষ বলে। অর্থাৎ সি ওয়ান এবং সি টুকে যোগ করলে আমরা যে সরলরেখা পাবো সেটাই হচ্ছে প্রধান অক্ষ। সি ওয়ান সি টু হচ্ছে কি প্রধান অক্ষ। নেক্সট আছে আলোক কেন্দ্র। ভাই আলোক কেন্দ্র কি? এটা কিন্তু একটু কঠিন, একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনো এবং মনে রাখার চেষ্টা করো। আলোক কেন্দ্র হলো লেন্সের মধ্যে প্রধান অক্ষের উপর অবস্থিত একটি নির্দিষ্ট বিন্দু। আলোক কেন্দ্র কি? লেন্সের মধ্যে প্রধান অক্ষের উপর অবস্থিত। প্রধান অক্ষ কোনটা শিখেছিলাম? এই যে এটা প্রধান অক্ষ, প্রধান অক্ষের উপর অবস্থিত একটি নির্দিষ্ট বিন্দু, একটি নির্দিষ্ট বিন্দু হতে হবে যার মধ্যে দিয়ে কোনো রশ্মি অতিক্রম করলে প্রতিসরণের পর লেন্সের অপর পৃষ্ঠ থেকে নির্গত হওয়ার সময় আপতিত রশ্মি সমান্তরালভাবে নির্গত হয়। বুঝোনি না? কঠিন হয়ে গিয়েছে। আচ্ছা দাঁড়াও, আমি এখান থেকে লেন্সটা আলাদা করে নিচ্ছি। এই যে লেন্সটা আলাদা করে ফেললাম।
এবং এটা প্রধান অক্ষ, ঠিক আছে। তো এই এই যে রেখাটা আমি আঁকলাম এটা সংজ্ঞা এখনো দেইনি, সংজ্ঞা পরবর্তীতে দিব, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এটা এখানে এঁকে নিলাম। তো কি বলেছি, আলোক কেন্দ্র হলো লেন্সের প্রধান অক্ষের উপর অবস্থিত একটি নির্দিষ্ট বিন্দু। নির্দিষ্ট বিন্দু হতে হবে, নির্দিষ্ট বিন্দুটা কোনটা? এই যে এটা নির্দিষ্ট বিন্দু, সব লেন্সের ভিতরে একটা নির্দিষ্ট বিন্দু থাকবে, সেটা হচ্ছে এটা। তো যার মধ্য দিয়ে আলোক রশ্মি অতিক্রম করলে, যার মধ্যে দিয়ে আলোক রশ্মি যদি অতিক্রম করে প্রতিসরণের পর অপর পৃষ্ঠ থেকে নির্গত হওয়ার সময় সমান্তরালে থাকবে। প্রতিসরণের পর আমরা জানি কি প্রতিসরণের পর আলোক রশ্মি বেঁকে যায়, কিন্তু আলোক কেন্দ্র দিয়ে আলো যাওয়ার সময় বেঁকে যায় না। আলোক কেন্দ্র দিয়ে আলো যাওয়ার সময় কি হয়? বেঁকে যায় না। ধরো এদিক থেকে এদিকে গেল, সে সমান্তরালে যাবে, অথবা নিচে থেকে গেল তবুতে সে কি সমান্তরালেই যাবে। তো আমরা এই বিন্দুটাকে বলবো হচ্ছে আলোক কেন্দ্র, এই সিটা কি আলোক কেন্দ্র। তো নেক্সট দেখো, তারপরে আসে হচ্ছে প্রধান ফোকাস। তারপরে কি আসে? প্রধান ফোকাস। প্রধান ফোকাস কি লক্ষ্য করো, লেন্সের প্রধান অক্ষের সমান্তরাল, লেন্সের প্রধান অক্ষের সমান্তরাল ও নিকটবর্তী রশ্মিগুচ্ছ প্রতিসরণের পর প্রধান অক্ষের উপর যে বিন্দু মিলিত হয় তাকে প্রধান ফোকাস বলে। অর্থাৎ কি লেন্সের প্রধান অক্ষের সমান্তরাল, দেখো এটা লেন্স, আচ্ছা আবার রাখছি, লেন্সের প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিগুচ্ছ, সমান্তরাল রশ্মিগুচ্ছ প্রতিসরণের পর প্রধান অক্ষের উপর যে বিন্দুতে মিলিত হয়। আচ্ছা আমরা তো এটা গোলকের অংশ বিশেষ এঁকেছিলাম, তো একটাকে সি ওয়ান ধরো, একটাকে সি টু ধরো। এটা প্রতিসরণের পর যে বিন্দুতে মিলিত হবে তাকে আমরা বলবো কি, এই বিন্দুটাকে বলবো, যে বিন্দুতে মিলিত হবে তাকে বলবো হচ্ছে আমরা প্রধান ফোকাস। তাকে আমরা কি বলবো? প্রধান ফোকাস। আর প্রধান ফোকাস সবসময় হবে, প্রধান ফোকাস এটা কি ধরেছিলাম সি, সি কি আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র এবং একটা বৃত্তের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব যা আছে তার অর্ধেক হবে, অর্থাৎ এফ হবে C C two divided by two. আশা করি বুঝতে পেরেছি। তারপরে তারপরে আসা হচ্ছে ফোকাস দূরত্ব। লেন্সের আলোক কেন্দ্র তার প্রধান ফোকাস পর্যন্ত দূরত্বকেই ফোকাস দূরত্ব বলে। অর্থাৎ এই যে এই সি থেকে এফ পর্যন্ত এই দূরত্বটা আছে না, এটাকেই ফোকাস দূরত্ব বলে। এটাকে এফ দ্বারা, ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়। তো এই অল্প একটাই ছিল লেন্সের পরিচিতি, বা আমরা এখানে উত্তল লেন্সের পরিচিতি দিয়েছি, অবতল লেন্সের ক্ষেত্রেও ঠিক তাই, অবতল লেন্সের পরিচিতি সেম। এখন আমরা অবতল দর্পণ এবং সরি অবতল লেন্স এবং উত্তল লেন্সের কিছু সূত্র আছে বা কিছু রশ্মিচিত্র আছে, ওইগুলো দেখব। তো খেয়াল করো, আমরা অবতল লেন্সের তিনটি রশ্মিচিত্রের নিয়মটাই দেখি।
প্রথম অবতল লেন্সের প্রথম নিয়ম, আলোক রশ্মি কেন্দ্রমুখী হলে সেটি প্রতিসরণের পর সোজাসুজি চলে যায়। অর্থাৎ দেখো অবতল লেন্স কোনটা ছিল মনে আছে? এই যে এটা ছিল না অবতল লেন্স, এমন। তোমরা এটা কিভাবে আঁকবা দেখো, এখানে একটা কম্পাস রাখবা, পেন্সিল কম্পাস রাখবা। আচ্ছা আমি দেখাচ্ছি, দেখো আমি দেখাচ্ছি, উত্তল লেন্সেরটা একবার দেখাবো, অবতল লেন্সেরটা একবার দেখাবো। সবসময় এভাবে আঁকার চেষ্টা করবা। একটা পেন্সিল কম্পাস নিবা, যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে একবার আমি ছোট করে আঁকছি, তোমরা বড় করে এঁকে নিবা। আঁকবা, এঁকে এগুলো মিলিয়ে দিবা, যে হয়ে গেছে অবতল লেন্স। কি অবতল লেন্স, এই যে বাড়তি যে অংশগুলো আছে এগুলো মুছে দিবা। তারপর উত্তল লেন্সেরটা দেখো, এটা একটু সমান করে স্কেল দিয়ে মিলিয়ে দিবা। এই যেটা হয়ে গেছে উত্তল লেন্স, বাড়তি অংশগুলো মুছে দেবে। তো তারপরে দেখো আমরা যে সূত্রটা করতে নিয়েছিলাম, সূত্রটা কি ছিল? এটা প্রধান অক্ষ। আলোক রশ্মি কেন্দ্রমুখী হলে, অবতল লেন্সের ক্ষেত্রে আলোক রশ্মি কেন্দ্রমুখী হলে, কেন্দ্রমুখী মানে কি আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র, আলোক কেন্দ্রকে আমরা কেন্দ্রমুখী বলছি। এখানে আলোক রশ্মি আলোক কেন্দ্রমুখী হলে সেটি প্রতিসরণের পর সোজাসুজি চলে যাবে। অর্থাৎ যদি আলোক কেন্দ্র বরাবর আপতিত হয়, প্রতিসরণের পর সে সোজাসুজি চলে যাবে। প্রতিসরণের পর সে কি সোজাসুজি চলে যাবে। আমার এখানে কিন্তু একটু বাঁকা হয়ে গিয়েছে, তোমরা সোজা করে এঁকে নিবা। তারপর নেক্সট হচ্ছে আরও দুটো সূত্র আছে, দেখো অবতল দর্পণেরই আমরা সরি অবতল লেন্সের অবতল লেন্স এঁকে নিলাম। দেখো দ্বিতীয়টা কি, দ্বিতীয় সূত্র বলা হয়েছে প্রধান অক্ষের সমান্তরালের রশ্মিটি প্রতিসরণের পর মনে হবে যেন রশ্মিটি ফোকাস বিন্দু থেকে আসছে। অর্থাৎ প্রধান ফোকাস প্রধান অক্ষের সমান্তরালের রশ্মিটি যদি লেন্সের উপর আপতিত হয় তাহলে প্রতিসরণের পর মনে হবে যে প্রধান ফোকাস দিয়ে যাচ্ছে। তো প্রধান ফোকাস বিন্দুটি কি ছিল মনে আছে? এফ ছিল না? লেন্সের ক্ষেত্রে আমরা দর্পণের ক্ষেত্রে কি দেখেছিলাম, একটা এফ একটা সি আছে, কিন্তু লেন্সের ক্ষেত্রে কিন্তু দুটো এফ এবং দুটো সি থাকে। এটা যদি সি টু হয় এটা হবে সি ওয়ান, এবং এটা যদি এফ এফ সেম থাকবে, কারণ আমরা একই ব্যাসার্ধের ব্যাসার্ধ নিয়ে লেন্সটা অঙ্কন করেছি, তাই এফ এর মান সেম থাকবে। তারপরে দেখো, তারপরে হচ্ছে তৃতীয় সূত্রটা হবে আবার অবতল দর্পণ, সরি অবতল লেন্স।
এঁকে নিলাম আমরা। অবতল লেন্সের তৃতীয় সূত্রটা কি? প্রধান অক্ষের প্রধান ফোকাস দিয়ে আপতিত আলোক রশ্মির প্রতিসরণের পর প্রধান অক্ষের সমান্তরালে যায়। কি এটা যদি প্রধান ফোকাস হয়, প্রধান ফোকাস দিয়ে আপতিত আলোক রশ্মি প্রতিফলনের প্রতিসরণের পর প্রধান ফোকাস প্রধান অক্ষের সমান্তরালে যায়, প্রধান অক্ষের সমান্তরালে যায়। তো এটা এফ, এটা সি টু, এটা সি ওয়ান হবে। প্রধান ফোকাস দিয়ে আলোক রশ্মিটা অবতল লেন্সের উপর আপতিত হলো এবং প্রতিসরণের পর কি সে কি প্রধান অক্ষের সমান্তরালে গেল। আমরা অষ্টম অধ্যায়ে যেমন লেন্সের কিছু রশ্মিচিত্র বস্তু বিভিন্ন স্থানে রেখে অঙ্কন করেছিলাম, নবম অধ্যায়ে তেমন চিত্র আছে, কিন্তু অষ্টম অধ্যায়ে আমরা অবতল লেন্সের ছয়টি চিত্র এবং উত্তল লেন্সের সরি অবতল দর্পণের ছয়টি চিত্র এবং উত্তল দর্পণের একটি চিত্র অঙ্কন করেছিলাম। কিন্তু নবম অধ্যায়ে অবতল লেন্সের মাত্র একটি চিত্র এবং কিন্তু উত্তল লেন্সের ছয়টি চিত্র আছে। তো চলো আমরা অবতল লেন্সের চিত্রটা এখন অঙ্কন করে ফেলি। তো এটা হচ্ছে একটা অবতল লেন্স, প্রধান অক্ষ। তো দেখো আমরা অবতল লেন্সে আমরা অবতল লেন্সে মনে করো যে এটা হচ্ছে সি ওয়ান বা টু এফ লিখতে পারো। তোমরা কি লিখতে পারো? টু এফ, টু এফ, এটা হচ্ছে এফ প্রধান ফোকাস, এফ প্রধান ফোকাস। তো আমরা এখানে একটা বস্তু রাখলাম, ঠিক আছে। তো বস্তু থেকে কি আলোক রশ্মি লেন্সের ভিতর দিকে যাবে, আলোক রশ্মি লেন্সের দিকে যাবে। তো প্রধান অক্ষের সমান্তরাল আপতিত আলোক রশ্মির প্রতিসরণের পর কোথায় যাবে? প্রধান ফোকাস দিয়ে যাচ্ছে বলে মনে হবে, অর্থাৎ প্রধান ফোকাস দিয়ে যাচ্ছে বলে মনে হবে। আলোক রশ্মি প্রতিসরণের পর তার প্রথম মাধ্যমে ফিরে আসে না, সে দ্বিতীয় মাধ্যমে চলে যায়। বুঝেছো? আলোক রশ্মির প্রতিসরণের পর সে দ্বিতীয় মাধ্যমে বেঁকে যায়। তো অবতল দর্পণের ক্ষেত্রেও সেম ঘটনা ঘটেছে, এদিক দিয়ে আলোক রশ্মি আপতিত হওয়ার পর বেঁকে গিয়েছে, বেঁকে গিয়েছে, আলোক রশ্মি আপতিত হওয়ার পর বেঁকে গিয়েছে। এবং আরেকটা কি প্রধান সরি আরেকটা কি আলোক কেন্দ্র দিয়ে আলোক রশ্মি আপতিত হলে, ভুল হয়ে গিয়েছে সমস্যা নেই, তোমরা বুঝে নেবে আশা করি। প্রধান আলোক কেন্দ্র দিয়ে আপতিত হলে, আলোক কেন্দ্র দিয়ে আপতিত হলে কি হয়, সে আলোক কেন্দ্র দিয়েই সোজা চলে যায়। আলোক কেন্দ্র দিয়ে আপতিত হলে সে আলোক কেন্দ্র দিয়েই সোজা চলে যায়। তো এটা যদি পি কিউ বস্তু হয়, এটার পি কিউ বস্তু হলে এটার বিম্ব হবে পি প্রাইম কিউ প্রাইম। তো আমরা অষ্টম অধ্যায়ের মতো আবার লিখবো বিম্বের অবস্থান। বিম্বের অবস্থান কি কোথায়? এফ ও সি এর মাঝে। বিম্বের অবস্থান কোথায়? এফ ও সি এর মাঝে। এফ কি সি না, আমরা তো এখানে টু এফ লিখেছি, তো লাগবে এফ ও টু এফ এর মাঝে, অর্থাৎ বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝ, সরি সি হবে, আমরা এখানে ভুল হয়ে গেছে, সরি, ক্ষমা দৃষ্টিতে দেখবে। সি কি আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র এফ ও সি এর মাঝে আমরা বিম্বের অবস্থানটা পেয়েছি। তো তো লিখবা যে প্রধান ফোকাস এবং আলোক কেন্দ্রের মাঝে আমরা কি পেয়েছি? বস্তুর বিম্বটা পেয়েছি। এবং আকৃতি কি, সে কি আগেতে ছোট হয়েছে না? আকৃতি কি আগেতে ছোট হয়েছে না? তো লাগবে আকৃতি কি লাগবা খর্বিত, আকৃতি কি খর্বিত। এবং প্রকৃতি কি, প্রকৃতি প্রকৃতি আমরা কি বিম্বটা দেখতে পাচ্ছি? যেহেতু এটা এদিকে সৃষ্টি হয়েছে আমরা বিম্বটা দেখতে পারছি না, অর্থাৎ অবাস্তব। এবং বিম্বটা আমরা কেমন দেখতে পাচ্ছি? চিত্রে কেমন দেখতে পাচ্ছি? বাস্তবতা দেখতে পাচ্ছি না। চিত্রে কেমন দেখতে পাচ্ছি? সোজা দেখতে পাচ্ছি, হ্যাঁ সোজা, অর্থাৎ প্রকৃতি হবে অবাস্তব ও সোজা। তো এই ছিল আজকে আলোচনা। আজকে আমরা অবতল দর্পণ পর্যন্তই থাকলাম। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা উত্তল দর্পণ করার চেষ্টা করবো এবং উত্তল দর্পণের যে ছয়টা চিত্র আছে সবগুলো চিত্র অবশ্যই করার চেষ্টা করব। সবাই সাথে থাকবে আশা করি। আর ক্লাসটি ভালো লাগে থাকলে স্টেম টাইটান্সের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে তুমি ভিডিও পেয়ে যাও। এবং ভালো লাগে লাইক করে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে, যাতে তোমার মাধ্যমে তোমার বন্ধুরা উপকৃত হতে পারে। আর আজকে আর নয়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।